হঠাৎ ৩৫ কেজি ওজন বাড়িয়ে এ কি হাল করেছে চেহারার অভিনেতা নাঈম, কেন এমনটা করলেন জানাবো। এদিকে মন্দিরা চক্রবর্তী করছেন প্রেম, তা স্বীকার করে নিলেন তিনি। কার সঙ্গে প্রেম করছেন এই নায়িকা, তা নিয়ে রয়েছে বিস্তারিত আলোচনা। পর্দায় নিজের চরিত্রকে ফুটিয়ে তুলতে অক্লান্ত পরিশ্রম করেন তারকারা। কখনো ওজন বাড়ান, কখনো বা কমান, আবার কখনো চুল ছোট বড় করেন, কখনো বা চেহারার লাবণ্যতা কমিয়ে ফেলা কিংবা ফিরিয়ে আনা। ইতিমধ্যে ওজন বাড়ানো কমানো নিয়ে আলোচনায় এসেছেন বেশ কয়েকজন অভিনেত্রী। এবার ওজন বাড়িয়ে খবরের শিরোনামে এলেন জনপ্রিয় অভিনেতা FS Naim. জানা গিয়েছে, কালপুরুষ নামের একটি ওয়েব ফিল্মে অভিনয়ের জন্য ৩৫ কেজি ওজন বাড়িয়েছেন এই অভিনেতা। সিরিজটির টিজার সামনে আসতেই আলোচনায় আসেন এই অভিনেতা। বরাবরই ফিট এবং স্বাস্থ্য সচেতনতার জন্য একটু আলাদাভাবেই পরিচিত অভিনেতা নাঈম, কিন্তু অভিনয়ের জন্য অতিরিক্ত ওজন বাড়াতে হয়েছে তাকে। তবে এই ওজন বৃদ্ধির প্রক্রিয়াটা খুব একটা সহজ ছিল না অভিনেতার জন্য। বডি ট্রান্সফরমেশনের এই জার্নিটা আসলে কেমন ছিল তার, সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে বিষয়টি তুলে ধরেছেন তিনি। নাঈম বলেন, চরিত্রটা ধারণ করার জন্য আসলেই আমার জন্য কঠিন ব্যাপার হয়ে উঠেছিল। অভিনেতা আরও বলেন, সত্যি বলতে এটা শুধু বডি ট্রান্সফরমেশন বললে হবে না, কারণ এটা অনেক বড় একটা মনস্তাত্ত্বিক জার্নি ছিল। সেই সঙ্গে প্রায় ৮ থেকে ৯ মাস এক্সট্রা বডি ওয়েট রাখার একটা ডিপ্রেশনও ছিল আমার জন্য। তারপরও শুটিং করা, এই জার্নিটা আমার জন্য একটা সাধনা ছিল। কালপুরুষ সিরিজে নাঈমের চরিত্রের নাম মিরাজ। একটা মার্ডার কেস সলভ করতে গিয়েই নানা কিছু ঘটতে থাকে এর সঙ্গে। মূলত এই ঘটনাগুলো ধরেই এগোতে থাকে এই সিনেমাটির গল্প। চলুন এবার আসা যাক মন্দিরা চক্রবর্তীর কাছে। গেল ঈদে মুক্তি পেয়েছে গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা সিনেমাটি। সিনেমাটির নাম ভূমিকায় অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী। তার সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন অভিনেতা শরীফুল রাজ। ইতিমধ্যে এই জুটির প্রেম চর্চা এসেছে, যদিও এই বিষয়টি অস্বীকার করেছেন মন্দিরা। সেই গুঞ্জন না থামতেই এবার প্রেম করছেন বলে অকপটে স্বীকার করে নিয়েছেন এই অভিনেত্রী। কাজল রেখা সিনেমার পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও বেশ আলোচনায় মন্দিরা। সম্প্রতি দেশের এক গণমাধ্যমে প্রেমের বিষয় নিয়ে কথা বলেছেন তিনি। সম্প্রতি অভিনেত্রী জানান, প্রেম করছেন তিনি, তবে কার সঙ্গে তা সাংবাদিকরাই খুঁজে বের করুন। সবাই বলেন রাজের সঙ্গে তার প্রেম চলছে। অভিনেত্রী বলেন, আমরা খুবই ভালো বন্ধু, প্রেমটা হওয়ার সুযোগ নেই আসলে। বলতে পারি সে আমার খুব ভালো একজন বন্ধু হয়ে উঠেছে। শুটিংয়ের সময় সে আমার বন্ধু ছিল না, কারণ তখন আমরা বেশি কথা বলতাম না, খুবই কম। আমাদের শুটিং হচ্ছিল ২০২২ সালে। এখন যে লাইফটা কাটাচ্ছে তখন সে লাইফে ছিল না রাজ, তখন তার সন্তান হয়েছিল। সব কিছু মিলিয়ে সে তার মতো ছিল। তখন মাত্রই আমাদের প্রথম দেখা। বাস্তব জীবনে প্রেম আছে, প্রেম ছাড়া তো মানুষ একা থাকতে পারে না, কিন্তু রাজের সঙ্গে সেই প্রেম আমি কখনো ভাবতেই পারি না। সো ভিউয়ার্স, ঢালিউডের এই লেটেস্ট আপডেটগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.